একক প্রচেষ্টায় আক্রমণে যাওয়ার চেষ্টায় শেষ পর্যন্ত কর্নারের মাধ্যমে প্রতিহত করলেন।
এখন যদি শটটা ঠিক মতো করতে পারে।
একজন খেলোয়াড়ের পরিবর্তন, ম্যাচ অফিসিয়াল ইয়াসিন দেব দৃষ্টি আকর্ষণ করতেছি। মাঠের বাইরে আসবে কাটিং কিলার ফুটবল একাদশের আরিফ, মাঠে প্রবেশ করবে আলম উঠবে, আরিফ প্রবেশ করবে 75 নম্বর জার্সি নিয়ে। আলম মাঠের বাইরে আসবে কাটিং এজ কিলার ফুটবল একাদশের আলম।
আপনি দুইবার হ্যান হয়েছে, আর একবার হলে তো আটকাবো।
যাত্রায় কর্নার কিক, ওই কাটিং এজ কিলার ফুটবল একাদশের অনুকূলে। কর্নার মানে হাফ চান্স হাফ গোল, দেখা যাক কি হয়। ভলি হয়েছে দাখিল মানকা তানভীর তিনি কিন্তু বিপদ মুক্ত করলেন, একেবারে লাফিয়ে উঠে বলটাকে লুটিয়ে নেওয়া মাটিতে পড়ে গেলেন মিজানুর। বাড়িয়েছেন সেখান থেকে প্রতিপক্ষ রক্ষণ ভাগের নাজমুল ছোট করে ক্লিয়ার। শেষ পর্যন্ত কোনো খেলোয়াড় না থাকায় আরো একবার বল চলে গেল মাঠের বাহিরে। প্রথম অর্ধের খেলা চলমান, এখন পর্যন্ত গোল শূন্য অবস্থায়। যারা এখন মাঠে এসে দাঁড়িয়েছেন,
এই শালা করলো কি রে? আবার আবার এই শালা বেড়ারা দৌড়া মারতে কি বাল ফেলাইলো রে? এই তোরা কি করলা? খাইয়ে
আপনি আসিবে
এত সুযোগটা খাইরা দিল রে।
না, এই কথা যেন প্রমাণ আজকের মাঠে মিলে গেল।
এই গোলটা দিয়ে পারলো না, আর গোল দিয়ে পারবে না,
অল্পের জন্য যাত্রা রক্ষা পেল ওই কাটিং স্কেলার ফুটবল
আর গোল দিয়ে পারবে না।
এটা ওই তো না অফসাইড আসল পুরাটা ধরেই নাই।
একাদশ। প্রথমার্ধের খেলা চলমান, এখন
আর জিএল হয়ে গেছে, অফ
হ্যাঁ,
পর্যন্ত গোল শূন্য অবস্থায়।
সাইড আর পপ সাইড আছে।
পুরো অফসাইড আছে।
অবশ্য দু দলের সমান তালে একেবারে গোল দিবার জন্য একেবারে বহু বহু আক্রমণ চালাচ্ছে প্রতিপক্ষের ওই সীমান্তে।
ওই ভালোই শুটটা করছিল।
যাতে আর একবার কর্নার কিক, কর্নার মানে হাফ চান্স হাফ গোল। এই হাফ চান্সকে যদি ফুল চান্সে পরিণত করতে পারে এগিয়ে যাবে কিন্তু ওই ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ। যাত্রায় দেখা যাক কি হয়। হোলি হয়েছে ডিবক্সের ভিতরে, শেষ পর্যন্ত আরো একবার কর্নারের বিনিময়ে রক্ষা পেল যাত্রায় কাটিং স্কেলার ফুটবল একাদশ।
আবার কর্নার। কমেন্ট করে কেউ
দেখো তো বারবার বলি, বাংলাদেশ ভার্সেস হংকং চায়না।
ইউটিউবে লাইভ করতেছে।
অতিরিক্ত সময়ে শেখ মুরসালিনের কর্নার কিক থেকে সমী সমেত থেকে
আর হবে না রে।
বাইসাইকেল কিকে প্রতিহত রক্ষণ ভাগের ওই নাজমুল, নাজমুল থেকে আবার বল পেয়েছেন ওয়াশিং চ্যালেঞ্জার, সেখান থেকে রবিউল, জার্সি নাম্বার 10 দলীয় ক্যাপ্টেন। যাত্রা আরো একবার বল চলে গেল মাঠের বাহিরে। থ্রোইন করলেন ওই কাটিং এইজ কিলার ফুটবল একাদশ। আমরা লক্ষ্য করতেছি দাগা উঠে দু দলের টিম ম্যানেজার একেবারে অস্থির অবস্থায়। কি হয় কি হয় কি হয় কি হয়, শেষ হাসি কি হাসে সেটাই দেখবার জন্য দর্শকও কিন্তু একেবারে চাতক পাখির মতো তাকিয়ে আছে আজকের মাঠে। তারপরে আসলাম যাচ্ছে নাম্বার 9 ছোট করে নিক্ষেপ করেছেন ডিবক্সের সামনে, আবারও নাজমুল, নাজমুল প্রতিহত করলেন চলন্ত বলে। যাত্রা আরো একবার বল চলে গেল মাঠের বাহিরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এই মুহূর্তে যারা মাঠে এসে দর্শক সারিতে দাঁড়িয়েছেন তাদের যথারীতি জানিয়ে দেই, মাঠের উত্তর প্রান্তে আকাশি নীল জার্সি পরিহিত এই দলটি হচ্ছে ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ। আর একবার ডিবক্সের ভিতরে বিপদ হলে হতে পারে, বিপদ কাটারি
কি হইল রে সেলিম ভাই?
আরো একবার ক্রস বারে লেগে ফিরতি হয়তো আরো একবার বল চলে গেল মাঠের বাইরে। এটা আরো একবার গোলকিক পেয়ে গেল ওই কাটিং এজ কিলার ফুটবল একাদশ। যে কথা বলতেছিলাম, মাঠের দক্ষিণ প্রান্তে হলুদ সাদা জার্সি পরিহিত এ দলটি হচ্ছে কাটিং এজ কিলার ফুটবল একাদশ। লম্বা করে পেয়ারে ভলি হেঁটাতে পারে প্রতিপক্ষ ডিফেন্ডিং এর হেড, আবার বল পেয়েছেন আরিফ, আরিফ থেকে প্রতিপক্ষ ওই শাকিলের ক্লিয়ার, আর একবার আসলাম, আসলাম থেকে সাইফুল, সাইফুলের বডি ফিটনেসটা একটু দেখুন, একেবারে পাঠার মতো শক্ত সাইফুল, কাঠের মতো শক্ত, চমৎকার রক্ষণ ভাগে খেলে থাকেন, রক্ষণ ভাগের রক্ষণ কবচ বলা হয় সাইফুলকে।
আজকে কি
যাত্রা ভালো জায়গা থেকে থ্রোয়িং, যদি হেড হতে পারে, মনে রয়েছে অখিল মন্ত্রী। দর্শক মন্ডলী কেউ মাঠে প্রবেশ করবেন না। জার্সি নাম্বার 12।
আজকে স্প্রে সব নিয়ে আসে। আজকে কাটিং এর গোয়া মারছে আজকে। দর্শক উইটা নেমে গেছে মাঠে।
দর্শক মন্ডলী কেউ মাঠে প্রবেশ করবেন না।
কাটিং এর গোয়া মারা গেছে।
একটা দিছি তো, তারপরে হারে হারি। আগে তো দিছি, আগে দিছি তো।
এরা খেলে গোল দিছে, কোনো ফাউল নাই কিছু নাই, খেলেও দিছে
এমন তালের গোল, এই গোলের কোনো অফ দিয়ে হারবো না।
না, এমন সিস্টেমের।
জানিয়ে দেয় আজকের ম্যাচের ফলাফল, কাটিং এজ কিলার ফুটবল একাদশ 0, প্রতিপক্ষ ওয়াশিং চ্যালেঞ্জার 1।
দেখিস রে ভাই, ছয়টা জানি আবার না দেয়, বলটা ঠেকাই।
12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিমনের, সে আজকের প্রথম গোলদাতা সে লিমন, জার্সি নাম্বার 12।
লিমন আমাকে আজকে কান্দা হয়েছে গো।
যাত্রা অবশ্য সেন্টার জোন থেকে লম্বা করে পাঠিয়েছিলেন যাত্রা দলীয় ডিফেন্ডার, লম্বা করে ক্লিয়ার, ডিবক্সের সামনে প্রতিপক্ষের ক্লিয়ার, আসলাম, বল পেয়েছেন আসলাম, আসলাম থেকে হেড, আবার ওয়াশিং চ্যালেঞ্জার আক্রমণে যাওয়ার চেষ্টায় জার্সি নাম্বার 20 লেহালুয়া।
হবে
এ যাত্রায় ম্যাচ অফিসিয়াল ইয়াসিনদীপুরবাসী। এ যাত্রায় অবশ্য আরো একবার অবৈধভাবে ট্যাকেল দিবার কারণে ভালো জায়গা থেকে ফ্রি কিক লাভ করলেন ওই ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ।
একবারে গোলে মারবি হালায়, গাড়ি আড়ি না গোলা হবে। এ
ভালো জায়গা থেকে বিলাল হয়েছে প্রতিপক্ষের হেড, বল পেয়েছেন রবিউল, ছোট করে শাকিলের উদ্দেশ্যে, শাকিল যাচ্ছে নাম্বার 22, আজিজ আজিজ
আবার আজকে ভালো খেলতেছে।
আজিজ কিন্তু যাত্রা ক্লিয়ার করলেন বলটাকে। আরো একবার থ্রিন, আরো একবার থ্রিন, কাটিং এইজ কিলার ফুটবল একাদশের অনুকূলে থ্রিং করবেন শাফিউল সাইফুল।
বলটা এদিক করলে কামটা হইতো, এই তো হ্যাঁ তো ডাইরেক্ট মারিস ওকে শরীরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমি দু দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অবশ্যই খেলোয়াড়ি আচরণটা প্রদর্শন করবেন। আজকের ম্যাচ পরিচালক ইয়াসিন দীপু, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠে খেলা পরিচালনা করে থাকেন, নিঃসন্দেহে দক্ষ ম্যাচ পরিচালক। এ যাত্রায় অবশ্য আরো একবার বাঁশি বাজালেন ইয়াসিন দীপু, ভালো জায়গা থেকে ফ্রি কিক, এ যাত্রা আরো একবার ফ্রি কিক লাভ করলেন ওই ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ। এখন অগ্রগামী ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ।
গোলে মারবি রে গোলে, খালি ফেরার এখানে গাছ মারে।
যাত্রায় কি করবেন নাসির, জার্সি নাম্বার 2, রক্ষণ ভাগের এই রক্ষণ প্রহরী, ছোট করে বাড়িয়েছেন ডিবক্সের সামনে রবিউল, রবিউল থেকে আবারও আশিক, আবারও আশিক, আশিক থেকে ভুল পাস, ভুল পাস থেকে বল পেয়ে গেলেন আবারও রবিউল, জার্সি নাম্বার 10, সেখান থেকে আবারও নাসির। হোলি হয়েছে ডিবক্সের সামনে, বিপদ হতে পারে। মিজানুর, গোলকিপার মিজানুর তার বিশ্বস্ত হাতে আরো একবার দলকে বিপদ মুক্ত করলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আবার বল পেয়েছেন আরিফ, যাচ্ছে নাম্বার 7, আবার বাম প্রান্ত দিয়ে রক্ষা করলেন রক্ষণ ভাগের রক্ষা কবচ, যাচ্ছে নাম্বার 16, তিনি প্রতিহত করলেন বলটাকে, আরো একবার থ্রোয়িং আপ করলেন ওই।
লিবন কি করলা? হবে হবে। আহারে
আমি আরো একবার দু দলের দর্শকদের আওয়াজটা শুনবো। কাটিং এজ কিলার ফুটবল একাদশের দর্শকরা কি আছে? হ্যাঁ দাদু ভাই, এই আওয়াজটা ধরে রাখতে হবে, দল সমতায় ফিরে যাবে।
ওরা এখন আসতে শিখে
এবার একটু ওয়াশিং চ্যালেঞ্জার ফুটবল একাদশ, দর্শকরা কি মাঠে আছে?
দেখো।
আওয়াজ তুলতে হবে, দলকে আরো একবার আরো এক গোলে লিড বাড়াতে হবে।
এক গোল দিছে না, এটা দর্শক বেশি, আর হ্যাঁ জেতা দলের দর্শক বেশি থাকে, গোল হয়েছে না, সেটাই তো কইতেছি, এর লাগে সাউন্ডও বেশি।
বলতে না বলতে খেলার যখন এই অবস্থা, ঠিক এই মুহূর্তে আরো একবার ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধা মহাজন স্যার জহুরুল ইসলাম স্যারকে মাইক্রোফোন হাতে। ধন্যবাদ হামিম। থ্রোয়িং কিন্তু ফ্রি কিক ওয়াশিং চ্যালেঞ্জার্সের অনুকূলে।
দর্শকের পাল্টাইছে।
খেলার 21 মিনিটের মাথায় ওই লেমন 12 নম্বর জার্সি পরিহিত লেমন জটলা থেকে সুন্দর একটি হেডে দলকে এগিয়ে নেন। খেলার ফলাফল এই মুহূর্তে ওয়াশিং চ্যালেঞ্জার 1 এবং কাটিং এজ কিলার্স 0। যা হোক,
বাজা বাজা বাজা।
আক্রমণে যা হোক হ্যান্ডবলের ইশারা ইয়াসিন হোসেন, কিন্তু তার তীক্ষ্ণ বাজপাখি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব হলো না। ওখানে ফ্রি কিক কাটিং এজ কিলার্সের অনুকূলে। আমি লম্বা করে বাইরেছেন সামনে, উঁচু করে স্টপার ব্যাক পজিশন থেকে ক্লিয়ারের চেষ্টা ঠিক মতো হয়নি। যা হোক, আজিজের আবারও এই মুহূর্তে হ্যান্ডবলের শিকার ওই ওয়াশিং চ্যালেঞ্জার্সের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ফ্রি কিক কাটিং এজ কিলার্সের অনুকূলে। আমি আমার ধারাভাষ্য কক্ষে ডান পাশে দেখতে পাচ্ছি শ্রদ্ধেয় mister Shariful sir, mister Rasel. Referee বাসে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিয়েছিলেন যে তুমি কাজটা মোটেও ঠিক করো নাই।
ওরা বল না যেতে এরকম পাতা ওরে এবারে বগলে তোমার মাথা ছিল আসতেছে।
একই ফুটবলের আম মান সম্মান সঙ্গে যায় না।
হ্যাঁ, বল মারবে পড়াবে একটা।
ফ্রি কিক আবার কাটিং স্কিলার্সের।
কিরে রাকিব, তোর পাড়ি এমন করে পারে না দেখা বগলে তোর মাথা ছিল চেপে।
আবার ডান প্রান্তে যা বলছিলাম মিস্টার রাসেল অতিথি সারিতে মিস্টার
ওর যে রাগ দিব মাইটা একবার ধাম কইরা। আমি বয়সের মধ্যে ওর মধ্যে রাগ করো নাকি? ওই এম সাদা জিএম টিএম বোধ না, কেউ কিছু কইলেই ওর শেষ বাইরে যায়।
খসরু ভাই, আমির খসরু রানা, মিস্টার কবির, মিস্টার রেজা, শ্রদ্ধেয় Shams sir, mister Tajul Islam, GM washing. যা হোক, কিছুটা ভুল বোঝাবুঝি ওখানে ফ্রি কিক নিতে প্রস্তুত দলীয় ক্যাপ্টেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রবিউল।
কি হয় জলদি শিখলো আমাকে পাইলে আমরা।
কাটিং স্কিলার্স সুন্দর একটা পজিশন থেকে বহু ম্যাচ, জাতীয় আন্তর্জাতিক ম্যাচ সব কি এরকম ফ্রি কিক থেকে দুর্দান্ত সব গোলের দেখা যাক এই মুহূর্তে তারই পুনরাবৃত্তি এই জোরন পেয়ারাবাগান মাঠে দর্শক উপভোগ করতে পারে কিনা।
হ্যাঁ, কাঠ খাওয়াইলো কারে?
প্রথমার্ধে খেলা কিন্তু এগিয়ে চলেছে।
খাওয়াল তো এই দেখো আর একজন
ওখানে প্রস্তুত ওই গাছ মাখিয়ে মিজানুর। আমাদের অলিভার কান নেই, আমাদের মার্টিনেজ নেই, আমাদের আলিসন বেকার নেই, কিন্তু আমাদের আছে মিজানুর। ঝাঁপিয়ে পড়ে বলটিকে পরম মমতায় জড়িয়ে নিলেন। যা হোক, উঁচু করে প্রতিপক্ষের সীমানায় হেড হলো।
শালারা দুইজনে লাগতেছে।
আক্রমণের চেষ্টা এই মুহূর্তে বাম প্রান্ত দিয়ে উইং ধরে 4 নম্বর জার্সি পরিণত সেন্টার করার চেষ্টা ডিফেন্সে, কিন্তু প্রতিহত হলো। ওখানে প্রত্যাক্রমণের চেষ্টা, ওখানে
বেলাল ভালোই খেলে।
বেলাল বেলাল ডান প্রান্ত দিয়ে ঢুকে দেওয়ার চেষ্টা, কিন্তু শেষ মুহূর্তে বলটিকে ঠিক মতো লক্ষ্যে রাখতে পারলেন না। গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোল কিক কাটিং স্কিল আছেন অনেকগুলো। দর্শক মন্ডলী, খেলা কিন্তু প্রথমার্ধে খেলা এগিয়ে চলেছে। খেলার ফলাফল ওয়াশিং চ্যালেঞ্জার 1, দলীয় সাফল্য এই 21 মিনিটে লিমনের হেড থেকে এবং কাটিং স্কিলার্স 0। বাম প্রান্ত দিয়ে আবারও আক্রমণের চেষ্টা, কিন্তু বল দখলের লড়াইয়ে জড়িয়ে ওই সরাসরি দুর্বল শট প্রস্তুত ছিলেন ওখানে কিপার মিজানুর। আবার একবার গ্লাভসবন্দি করে এরিয়াল শট মাঝ মাঠে বাড়িয়েছেন সামনে হিট করে ওখানে আলম, শাহ আলম ছিলেন প্রস্তুত, লুপে নিলেন, বাড়িয়েছেন মাঝ মাঠে ফালতু করে।
বলটা ঘুরছিল, মারে করলে এগুলো ঢুকে যেত।
দর্শক কিন্তু এই মুহূর্তে নিশ্চুপ তারা। যাই হোক, আবার বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে তাহলে ডান প্রান্তে, বাম প্রান্ত থেকে ডান প্রান্ত শট, 7 নম্বর জার্সি পরিহিত ওই
এ কর্নার বলটা মারা মানে ভাগটা বুঝতে হয়।
অতিরিক্ত সময় 3 মিনিট ফার্স্ট প্রথমার্ধে খেলা পরিসমাপ্ত।
রানিং এ মাইরা দিছিল,
অতিরিক্ত সময় 3 মিনিটে খেলা এগিয়ে চলেছে। যা হোক, ওখানে ডানপের
বয়ে হইলাম লাস্ট।
আলামিনের শট লক্ষ্য, দুঃখিত আরিফুলের শট লক্ষ্য চলে যায় গোলকিক। হেড হয়েছে মাঝমাঠ থেকে আসাদুল,
গাড়িওয়ালা দুইজন দুইজনে লাগতাছে।
বেলাল, আজিজ লম্বা করে উঁচু করে প্রতিপক্ষের সীমানায় রাখার চেষ্টা। এই মুহূর্তে বাম প্রান্তে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোল কিক কাটিং স্কিল আছেন অনেকগুলো। খেলতে বরিশাল দর্শকরা কিন্তু দর্শক খেলাতে এই মুহূর্তে নিশ্চুপ। 3 নীরবতা, মাঠের চতুর্পাশে হাজার দর্শক, তো হাজার দর্শকের মন মাতাইয়া ফুটবল নিয়ে এই মুহূর্তে নাচানাচি। আবারও আক্রমণের চেষ্টা ডান প্রান্ত দিয়ে ইয়াসিন হোসেন দীপুর বাসে
ধরছে আবার ফাউল।
প্রতিপক্ষের অর্থাৎ কাটিং এজ কিলারের একজন খেলোয়াড়কে আমরা মাঠে পড়ে থাকতে দেখলাম, যা উঠে দাঁড়িয়েছেন। আশা করবো সিরিয়াস কিছু নাই। আবারও উঠে দাঁড়িয়ে সিংহের মতো দলীয় সাফল্যে অংশীদার হবেন এটা আশা করি। ফ্রি কিক কাটিং এজ কিলার্সের অনুকূলে।
হালারা খালি গোলের সামনে নিয়ে তা ফ্রি কিক দেয়।
ইসলাম গার্মেন্টস limited open division football tournament 2025-26-এর quarter final স্টেজের আজ দ্বিতীয় ম্যাচ। আপনারা জানেন এর আগে প্রথম ম্যাচে সেভেন স্টার কিং 2-1 গোলে ওই ওপেন লিগকে পরাজিত করে তাদের সেমিফাইনাল ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে। দেখা যাক এখন কাটিং স্কিল এবং ওয়াশিং ভার্সেসের মধ্যেকার ম্যাচের সুন্দর সুন্দর ধোকা দিয়া লেকিন নিশানা নেই বা ক্রসবারের উপর দিয়ে অনেক উপর দিয়ে মাঠের বাইরে গোল কিক ওয়াশিং চ্যালেঞ্জারের অনুকূলে। গোল কিক প্রথমার্ধ খেলার অতিরিক্ত 3 মিনিটের খেলা এগিয়ে চলেছে। অনিচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করায় ওই অভিজ্ঞ ম্যাচ রেফারি ইয়াসিন হোসেন দীপু হলুদ কার্ড থেকে সতর্ক করলেন ওখানে স্টপার ব্যাগের একজন খেলোয়াড়কে। যা হোক, উঁচু করে এরিয়াল শট, আবার সেই মাঠ যেন নয় যেন সাহারা মরুভূমির ঝড়, বারবার ডান প্রান্তে যখন বল যায় মরুভূমিতে ঝড় ওঠে। বল মাঠের বাইরে এই মুহূর্তে থ্রোইন ওয়াশিং চ্যালেঞ্জার্সের অনুকূলে।
লিমন দুর্বল হয়ে গেছে গা।
ডান প্রান্তে ছোট্ট করে সামনে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আবার পেয়েছেন বল 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়াশিং চ্যালেঞ্জার্সের আক্রমণের চেষ্টা, সুন্দরভাবে কাটিয়ে ডিবক্সে ঢোকার চেষ্টা, ওখানে সুন্দরভাবে বলটাকে ড্রিবল করে মতো বাম প্রান্তে দিয়ে ঢোকার চেষ্টা কিন্তু প্রতিহত হলো এখানে। আবারও থ্রোইন ওয়াশিং চ্যালেঞ্জার্সের অনুকূলে। খেলার দর্শকরা এখন নয়, মাত্র যারা এইমাত্র আমাদের সঙ্গে যুক্ত হলেন তাদের উদ্দেশ্যে বলি, ওয়াশিং চ্যালেঞ্জার 1 এবং কাটিং স্কিলার 0। প্রথমার্ধে খেলা সমাপ্তি, পরিসমাপ্তি। আমরা অতিরিক্ত খেলোয়াড় এবং দর্শকদের অনুগ্রহ মাঠের ভিতরে প্রবেশ না করার জন্য। সময় একটা বড় ফ্যাক্টর। শুক্রবার জুমার দিন অতি অবসরের মধ্যে আবার খেলা শুরু হবে।
বারো।